আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমার ছেলের জন্মের সপ্তম দিন, আর ইসলামিয়া শরিয়া মোতাবেক সপ্তম দিনে আকিকা করা সুন্নত। তাই আমরা নিয়ত করছি যে সপ্তম দিনে আকিকা করব। তো এই ছাগলটা আপনারা তো দেখছেনই যে এটা আমার বাড়িতে লালন পালন করছি। আর এই ছাগলটা কিনে আনা হয়েছে, এই ছাগলটা দিছে আমার ছেলের মামা সোহাগ ভাই। তো সোহাগ ভাই বলে কি যে আমার ভাইগনার আকিকা করবেন, এটা আমরা করব। সোহাগ ভাইয়ের আব্বাও বলে যে আমার নাতির আকিকা করবেন, আমরা করব। পরে এটা কিনে আনা হয়েছে। তো আপনারা সাথেই থাকেন যাতে আমি আকিকার সুন্নতি কাজগুলো আমি সুন্দরভাবে সমাধান করতে পারি। 19 কেজি 800।
তাহলে হলো 19 কেজি 800 হইলে গাবলা হলো 1 কেজি,
হ্যাঁ
তাহলে 18 কেজি 800।
হ্যাঁ,
এটা কিনারা কত কেজি?
19 কেজি 200, মানে 260, 250।
এদিকে আবার ই কমবো গাবলার ওজন।
এক কেজি বাদ দাও, তো 18 কেজি।
এটা হলো 18 কেজি 800 গাবলার ওজন বাদ দিয়ে, আর এটা হলো 18 কেজি 200।
হ্যাঁ,
তাহলে তো কেনাটাই বেশি বাড়ির ডেটসে।
কিনাটাই বেশি, গাবলা ওইটা বড়, ওজনের মাপ দাও, কম তো কম গাবলা 600 গ্রাম ব্যবধান আছে।
গাবলা এই যে এটা বড় কয়,
ওইটা বড়,
তাহলে দৌড়ার এক সমানই হলো।
এই হচ্ছে আমার বাড়ির খাসি, ওইটা হলো তেলের পরিমাণটা বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ, কিনার আছে বাড়ির তেল অতিরিক্ত।
তারপরেও আলহামদুলিল্লাহ মাংসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, মাংস কোয়ালিটি ভালো।
খাসির মাংস তো এমনি
এই গাবলায় 50টা না
হয়। এটা 50টা,
দড়ি কোনো
1 2 3 4, দুইটা
কটা?
102 প্যাকেট।
মোট 102 প্যাকেট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি আমার ছেলের জন্মের সপ্তম দিনেই আকিকা দিয়ে দিলাম। তো আকিকার গোস্ত বন্টনের যে নিয়ম বা ধারা আছে, সেই ধারার বিষয়ে আমি আমার এলাকার মসজিদের ইমামের সাথে পরামর্শ করছি। উনি বলছেন যে আকিকার গোস্ত কুরবানির গোস্তের যে নিয়ম ধারা, ওই নিয়মের মধ্যেও অনেকে বন্টন করে দেয়, বা এই আকিকার <clears throat> গোস্ত আপনিও সবটুকু খাইতে পারেন, বা এটা আপনি আপনার জন্য হালকা কিছু রাইখা প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের বিলিয়ে দিতে পারেন। এটা অনেকভাবেই অনেকে কইরা আসতেছে বা এটা হাদিসও আছে। তো আমি তাই মন থেকে নিয়ত করছি যে আমার জন্য আমি হালকা কিছু রাইখে আর বাকিটুকু কাউরে ছোট বড় চোখে না দেখে সমান হারে বিলিয়ে দেব। তো তাই আমি প্রত্যেকটা প্যাকেটই সমান ওজনের প্যাকেট করছি। তো আলহামদুলিল্লাহ আমি আকিকার দিনই আমার ছেলের নাম রাখছি, যেহেতু এই আকিকার দিন সন্তানের নাম রাখা উত্তম। তো আমি আমার এলাকার ইমাম ডাইকানছি এবং কি আপনারা অনেকেই কমেন্টে অনেক সুন্দর সুন্দর নাম সাজেস্ট করছেন। তো সেই থেকে আমি ধারণা নিয়ে আমি আমার এলাকার ইমামের সাথে পরামর্শ করে আমি আমার ছেলের নাম রাখছি তানভীর আহমেদ তোহা। তো সবাই কমেন্টে জানাবেন যে নামটা কেমন হয়েছে। তো হালিম, আত্মীয় স্বজন গোবিন্দ আমি মোটরসাইকেল নিয়ে এটি দিয়ে আসি না, আর তুই মারে নিয়ে এই দিয়ে হলো আশেপাশে প্রতিবেশী সবাই, যেহেতু গুণা এই সবটি, বুঝছিস না?
হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে দেওয়া হয়, আমি এটি প্রতিবেশীকেও বিলিয়ে দিতেছি।
তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।